আজকে সকালবেলায় ঘুম থেকে উঠার পর আমরা দুইজনই বসে গেলাম ডায়াবেটিসটা চেক করার জন্য। ওর বাবা চেক করে নিয়েছে, এখন আমারটা চেক করছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monira's World থেকে আমি মনিরা আপনাদেরকে বরাবরের মতো একটা lifestyle ব্লগ শেয়ার করার জন্য আবারও চলে এলাম। কয়েকদিন ধরেই শরীরটা অনেক বেশি খারাপ লাগে আর খুব বেশি একটু পরপর ক্ষুধা লাগে, একদম না খেলে শরীর কাঁপাকাঁপি করে। সকালবেলা ঘুম থেকে উঠার পরই বেশি শরীরটা খারাপ লাগে, সেজন্যই ডায়াবেটিসটা চেক করা। আমাদের এই মেশিনটা হলো ইতালিয়ান, তো এখানে যা এসেছে একশো এগারো এসেছে, এটাকে আবার আট দিয়ে ভাগ দেওয়া হচ্ছে। ভাগ দেওয়ার পর যেটা আসবে সেটা আর কি আমাদের বাংলাদেশের হিসাবটা আর কি বের হয়ে আসবে। তো আমার এসেছে হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান সিক্স। খালি পেটে সিক্স পয়েন্ট ওয়ান সিক্স মানে ডায়াবেটিস কিন্তু ক্রস করে ফেলেছে, মানে সিক্সের নিচে থাকলে ভালো। আমার এই পর্যন্ত যে কয়বার মেপেছি আমি বা চেক করা হয়েছে সবসময় five point six, five point four, five point eight এরকম ছিল, সিক্সের উপরে কখনো যায়নি। তো আজকে খালি পেটে সিক্স পয়েন্ট ওয়ান সিক্স এসেছে। ওর বাবা হচ্ছে অনেক চিন্তা করছে যে চিনি একদমই খেও না। তার নিজেরও কিন্তু ডায়াবেটিস, সারাদিনে সে সাত থেকে আটবার চা খায় এবং সেটা প্রচুর চিনি দিয়ে খায়। আমাকে না করছে চিনি খেতে, মিষ্টি খেতে, আমি নাকি অনেক মিষ্টি খাই। আমার কিন্তু চায়ের কোনো নেশা নেই, তো আমার মনে হয় তার সাথে যে অনেকবার চা খাওয়া হয় সে চাটা খাওয়া থেকে অনেক মিষ্টি দিয়ে খাওয়া হয়, সেজন্যই হয়তো বা ডায়াবেটিসটা সিক্সের উপরে উঠে গেছে। তো প্রাথমিক পর্যায়ে যখন জানতে পেরেছি এখন থেকে কন্ট্রোল করতে হবে, চিনি আর খাওয়া যাবে না, মিষ্টি জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। আমি কিন্তু আপনাদের সাথে ডায়াবেটিসটা চেক করে কথা বলতে বলতে কাপড় চোপড় কিছু ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, সেগুলো ওয়াশ হয়ে গেছে, কিছু হাতেও ওয়াশ করে নিয়েছি। এরপরে গোসল করে আমি কাপড় নাড়তে ছাদেও চলে এসেছি। প্রচণ্ড রোদের কারণে এখন খুব একটা ছাদে আসা হয় না, গরমের কারণে আসা হয় না। তবে আজকের ওয়েদারটা একটু অন্যরকম ছিল, খুব বাতাস ছিল আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তো আপনাদের সাথে আমার ছাদ বাগানটা একটু শেয়ার করছি। প্রত্যেকটা বাগান বিলাস গাছ কিন্তু ফুলে ফুলে ভরে গিয়েছে, একদম ঝাঁকড়া হয়ে গিয়েছে। সাদা বাগান বিলাসটা কিন্তু বেশি ভালো লাগে, আর উপরে এটা দেখাতে পারছি না, এটাও একদম ফুলে ফুলে ভরে যাবে। আপনারা তো সবাই দেখলেন সকালবেলায় ডায়াবেটিসটা চেক করলাম। তো ডায়াবেটিসটা চেক করতে করতে বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠলো, মায়ের কথাটা মনে পড়ে গেল। আমার মায়ের কিন্তু ডায়াবেটিস ছিল, আপনারা জানেন। তো আমার মায়ের ডায়াবেটিসটা কিন্তু একসময় কন্ট্রোল হয়ে গিয়েছিল, আর এই ডায়াবেটিসটা নিয়ে কিন্তু অনেক পেরেশানি করতে হয়েছে আমাদের। তো আমার মা পৃথিবী ছেড়ে চলে গেছে, কিন্তু মায়ের এই কঠিন অসুখটা হয়তো বা আমাকে দিয়ে গেছে, এটাই ভাবছিলাম সকাল থেকে। আমার এই ভিডিওটা কিন্তু যেদিন মা দিবস ছিল সেদিনকার করা। তো চারদিকে মাকে নিয়ে সবার পোস্ট দেখছিলাম, অনেক কিছুই দেখছিলাম। এমনিতেও বুকের ভিতরটা অনেক বেশি মোচড়াচ্ছিল মায়ের জন্য।
আমার মা চলে গেছে আজকে পাঁচ মাস। আমার কাছে মনে হয় মাকে ভালোবাসার জন্য বিশেষ কোনো দিনের প্রয়োজন নেই। মাকে ভালোবাসা যায় সর্বক্ষণ, সারাক্ষণ, প্রতি মিনিটে, প্রতি ঘন্টায়, প্রতি সেকেন্ডে। মাকে ভালোবাসার জন্য বিশেষ কোনো দিনের প্রয়োজন হয় না। আমার মা চলে গেছে, আমি বুঝি এখন মা ছাড়া পৃথিবীটা অন্ধকার। মায়ের কথা মনে পড়লে রাস্তা নাই, ঘাট নাই, ঘুম নাই, সব জায়গায় শুধু বুকের ভিতর মোচড় দিয়ে উঠে কলিজা শুকিয়ে যায়। মা কিভাবে তার সন্তানকে আগলে রাখে দেখেন, কবুতরের বাচ্চা দুইটাকে মা কিভাবে যত্ন করছে। যখন দেখলো আমি ক্যামেরাটা ঢুকিয়েছি খাঁচার ভিতরে, তারা তাদের বাচ্চার কাছে চলে গেছে বাচ্চাকে সেভ করতে। মা কি জিনিস, মা আল্লাহর নেয়ামত, মা প্রত্যেকটা সন্তানের জন্য আল্লাহর নেয়ামত। এই মায়ের জন্যই আমরা দুনিয়ার আলো দেখেছি। পৃথিবীর সকল বাবা মা ভালো থাকুক, সুখে থাকুক, কোনো বাবা মা যেন সন্তানের কাছ থেকে বিন্দু মাত্র আঘাতও না পায়। আমার নিজেরও সন্তান আছে দুইটা, আমিও চাই আল্লাহ তাআলা তাদের কাছ থেকে কোনো আঘাত দেওয়ার আগেই যেন দুনিয়া থেকে নিয়ে যায়, কারণ সেই আঘাতটা সহ্য করার ক্ষমতা অন্তত আমার নেই। এত কষ্ট যাদের জন্য করছি তাদের কাছ থেকে কোনো আঘাত নিতে পারবো না। অনেকদিন মায়ের কবরের কাছে যাওয়া হয় না, মনটা কেমন যেন ছুটে গেছে। গতকালকে বাংলাদেশ মেডিকেলের সামনে দিয়ে যাচ্ছিলাম, বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে ছিঁড়ে যাচ্ছিল। শুধু আমার মা, আমার মা বাংলাদেশ মেডিকেলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। আমি বাংলাদেশ মেডিকেলের সামনে গেলে আমার মনে হয় যে আমার মায়ের মুখটা আমি দেখছি, আমার মাকে শেষ মুহূর্তে কিভাবে পেঁচানো হয়েছে বিছানার চাদর দিয়ে। আমি বলতে পারি না মা গো, মা। মায়ের জন্য এই কান্না সারা জীবনের। আমার ভাইয়া, আপুরা, আন্টিরা এবং সোনামণিরা প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আমি ইমোশনাল হয়ে যাই, আমি স্বাভাবিক থাকতে পারি না। আপনারা আমাকে প্লিজ ক্ষমা করবেন। আজকের ভিডিওটা আসলে শুরু করেছিলাম খুব সুন্দরভাবে শেষ করব বলে, কিন্তু ডায়াবেটিসটা চেক করার পর থেকেই আমি আর আমার মাকে মন থেকে এক মুহূর্তের জন্য মুছতে পারছি না। আমার আম্মা আমার কাছে থাকতো, ডায়াবেটিসটা যখন প্রথম ধরা পড়েছে দুই বেলা ইনসুলিন নিতে হতো, আমিও দিতে পারতাম না, তখন আমার হাজব্যান্ড দিয়ে দিত। আমার আম্মা বলতো, রাসেল তুমি তো আমার ছেলের মতনই বাবা, তুমি দিয়ে দাও। আর আমার হাজব্যান্ডও আমার আম্মাকে অনেক যত্ন করতো, অনেক ভালোবাসতো, সেও তার নিজের মার মতোই ডায়াবেটিসের জন্য ইনসুলিন দিয়ে দিত দুই বেলা এবং অনেক যত্ন করে দিত। আমার আম্মা অনেক ব্যথা পেত, ভয় পেত। প্রথম প্রথম ডায়াবেটিস হওয়ার পর অনেক ঘাবড়ে গিয়েছিল।
তো আল্লাহ হয়তো সেই রোগটা, আমার মা চলে গেছে, মার স্মৃতি হিসেবে আমাকেই দিয়ে দিয়েছে। এখন আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন প্রাথমিক পর্যায়ে ধরা পড়েছে কন্ট্রোল করতে পারি। শরীরটা অনেক বেশি খারাপ লাগে এখন। অনেক আপুরাই আমাকে দূর দূরান্ত থেকে ফোন দিয়ে বলেছেন জাহাঙ্গীর কবির স্যারের কাছে আমার হাজব্যান্ডকে নেওয়ার জন্য বা আমার যে ব্যথা অনেক সেজন্য যাওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা জাহাঙ্গীর কবির স্যারের ওষুধ খাওয়ার চেষ্টা করছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এতক্ষণ ভিডিওতে আমি অনেক বেশি ইমোশনাল হয়ে গেছিলাম,
এটা কি মানে ওই যে অরিজিনাল বাঁশ যেগুলো, এটা তো
হুম
সেজন্য আমি আবারও আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
আনা ঠিক হয়েছে না, পাতা অনেক নোংরা করে,
না, এটা সেট হয়ে গেল আর কি।
কিন্তু ছায়া দিছে অনেক সুন্দর, গাছটার নিচে ছায়া খুব, পাতা পড়ে অনেক। এটা কি, এটা কি হয়েছে এগুলা?
পাই পাই ফল
পায়ের কি ফল, এটা কি খাওয়া যায় আসলে?
না, পাখি খায়।
উপর থেকে গাছের অবস্থা। আমার মাধবীলতাটা বাতাসে নড়বড় করতেছে কেন?
না, এই যে মাধবী
চালের উপরে
এমন হইতে পারে মাধবী এখানেই না দিয়ে
কাঠগোলাপটা অনেক বড় একটা কাঠগোলাপ। কাঠগোলাপ দেখতে ভাল লাগে বৃষ্টি পড়লে।
তিরিশ হাজার টাকা দিয়ে কিনছি, অনেক বড়, মানে তিরিশ হাজার।
কত এত দাম দিয়ে গাছ কেনার কি দরকার ছিল?
একটা কাঠগোলাপ তুমি পছন্দ করো তাই কিনলাম।
বাবা রে, বউয়ের পছন্দের এত মূল্য। ওই যে রূপায়ণ সিটি, রূপায়ণ সিটিতে প্রত্যেকটা বিল্ডিং এর উপরেই গাছ আছে।
তারা বাঁশঝাড় লাগাইছে, সব বাঁশঝাড়।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর গাছ তো অক্সিজেন দেয়, গাছ তো উপকারী জিনিস, এটা তো অনেকেই বুঝে না। গাছ নিয়ে কত রেশারেশি, গাছ পছন্দ করে না, গাছ ভাল লাগে না। গাছ যে আমাদের জীবন বাঁচায় রাখছে এটা কি বুঝে? যারা বুঝে তারা গাছ নিয়ে কোনো অবজেকশন দিতে পারে না।
না, কেউ দেয় না।
হুম,
আমাদের এখানে সবাই ভালো মানুষ, সবাই গাছ।
হ্যাঁ, আমাদের বিল্ডিং এর সবাই গাছ পছন্দ করে, কারোর কোনো অবজেকশন নেই। আর আমাদের গাছগুলো উপভোগও করে সবাই।
অনেকটা সময় ছাদে থাকার পর বাসায় চলে এসেছি, এসেই সোজা কিচেনে চলে এসেছি, কাটাকুটা করব। প্রথমে হচ্ছে হিমুর জন্য চিকেন অল্প একটু কেটে নিয়ে সিদ্ধ করে ফেলেছি, কারণ হিমু একটু পরে খাওয়ার জন্য কান্নাকাটি শুরু করবে, তাই আগে ওর খাবারটা রেডি করলাম, এরপরে আমাদের খাবার দাবার রেডি করব।
কাটাকুটা করার জন্য এখানে আমি হচ্ছে বেগুন নিয়েছিলাম, বেগুন ভাজি করব, চিচিঙ্গা আলু দিয়ে তরকারি রান্না করব, ঢেঁড়স কেটে নিয়েছি ভর্তা করব, আর অল্প একটু চিকেন রয়ে গিয়েছে, এটা হচ্ছে আমি আইমানের টিফিনের জন্য আর কি ছোট ছোট করে পিস করে কেটে রাখছি, ওকে স্যান্ডউইচ বানিয়ে দেওয়ার জন্য টিফিনে। অল্প পরিমাণ পেঁয়াজ কেটে নিয়েছি, দুইটা কি তিনটা, মানে যা আমার লাগবে, কারণ কাটাকুটা করাটা আমার জন্য খুবই কষ্টকর একটা কাজ। দাঁড়িয়ে কাটলেও আমার পিঠ ব্যথা করে, বসে তো কাটতেই পারি না। অনেক আপুরে আমাকে সাজেস্ট করেন যে দাঁড়িয়ে কাটার বটি কেনার জন্য। আপু আমার তো এই বটিটা দিয়ে আমি দাঁড়িয়ে কাটতে পারি, কিন্তু দাঁড়িয়ে কাটলেও আমার অনেক বেশি কষ্ট হয়। আপনাদের সাথে কথা বলছি, কাজ করছি, রান্নাও কিন্তু অলমোস্ট হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করছি। ডিম এভাবে ভেঙে দিয়ে কে কে তরকারি রান্না করেন অবশ্যই কমেন্ট করবেন, আমার কিন্তু খুব ভালো লাগে এভাবে ডিম রান্না করলে। আজকে দুপুরের রান্নাবান্না শেষ। চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে রান্না করেছি, মানে চিচিঙ্গা আলু দিয়ে ডিম দিয়ে ঝোল রান্না করেছি, বেগুন ভাজি করেছি, আর হচ্ছে ঢেঁড়স ভর্তা করে নিয়েছি। রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে, ঘরের কাজও মোটামুটি শেষ। বুয়া যেহেতু নেই সব কাজ একাই করতে হচ্ছে, আরিয়ানাও একটু একটু হেল্প করছে আমাকে। তো আমার খুব ক্ষুধা লেগে গিয়েছে। বাচ্চাদেরকে জিজ্ঞেস করলাম ওরা এখন খাবে কিনা। একজন হচ্ছে আম ভর্তা খাচ্ছে, আরেকজন হচ্ছে ট্যাং বানিয়ে খাচ্ছে। ওরা এখন ভাত খাবে না নাকি, তো ওরা বলছে পরে খাবে। আমি ভাতটা খেয়ে নিচ্ছি। ওর বাবা হচ্ছে বাসায় ছিল না, ওর বাবা পুরান ঢাকায় গিয়েছিল। এখন হচ্ছে বিকেলবেলা, তো ওর বাবা আসার সময় হচ্ছে দুধ, চিনি আর চা পাতা নিয়ে এসেছে। তিনটাই শেষ হয়ে গিয়েছিল, তার প্রিয় জিনিস এগুলো আমার ঘরে শেষ হওয়া মানে সাথে সাথে আনতে হবে। এক মুহূর্ত দুধ, চিনি আর চা পাতা ছাড়া আমার ঘর থাকে না। খাওয়া দাওয়া শেষ করে এর মাঝে আমি বিজনেসের কিছু কাজ করলাম, একটু রেস্ট নেওয়ার সময় পাইনি। এখন হচ্ছে চা পাতা, দুধ, চিনি এগুলো রিফিল করে নিচ্ছি, এরপরে চা বানাতে হবে। দুধ চিনি রিফিল করতে করতে প্রতিদিনের মতো আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাচ্ছি, যারা এখনও আমার ভিডিওটি কন্টিনিউ করছেন একটা লাইক না দিয়ে, তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই কিন্তু পারে আমাকে অসংখ্য ভাইয়া আপুর কাছে পৌঁছে দিতে এবং আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে। আর যারা আমার লাইফস্টাইল ব্লগগুলো দেখছেন, আপনাদের কাছে ভালো লাগে, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এদিকে হচ্ছে আজমাইন এসেছে, তুলিদের বাসা থেকে যে আমগুলো পেড়ে আনা হয়েছিল সেখান থেকে তুলি অনেকগুলো আম পাঠিয়েছে, এগুলো এখন কাঁচা আছে, আমগুলো পাকবে, আজমাইন দিয়ে গেল। তো আমি একটু আমগুলো গুছিয়ে রাখছি।
আমার হাজব্যান্ড হচ্ছে পুরান ঢাকায় গিয়েছিল একটা কাজে, তো পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাখরখানি নিয়ে এসেছে, একদম গরম গরম বাখরখানি। আমি বের করছি, একদম হাতে গরম লাগছে। আমি তাকে বলেছিলাম অল্প কিছু নিয়ে আসতে, একটা বক্সও দিয়ে দিয়েছিলাম, যেহেতু বাখরখানি একটু সুন্দরভাবে আনলে ভাঙবে না। তো সেই বক্সটা দিয়ে না এনে সে এখানে চার কেজি বাখরখানি নিয়ে এসেছে। তো ওই যে একটা কথায় আছে না, এমনিই হয়েছে নাচুন্না বুড়ি, আবার দিছি আমি ঢোলে বাড়ি, মানে এমনিই সে বেশি বেশি কিনতে চায় সব কিছু, আবার আমি বলে দিয়েছি আনতে, এখন তো তার পুরা মানে কি বলবো রাজত্বই পেয়ে গেছে। চার কেজি বাখরখানি নিয়ে চলে এসেছে। এই যে এটা হচ্ছে মিষ্টি বাখরখানিটা, এটা আগেও এনেছিল পুরান ঢাকায় যখন গিয়েছিল। এটাই আমার বাচ্চারা পছন্দ করে আর এটা খেতেই বেশি ভালো লাগে, তো সেজন্যই আর কি এই একরকমই নিয়ে এসেছে। যারা পুরান ঢাকায় আছেন তারা বলবেন এর চেয়েও ভালো কিছু পাওয়া যায় কিনা পুরান ঢাকায়, আর কোথায় সবচেয়ে ভালো বাখরখানি পাওয়া যায় এটাও যারা পুরান ঢাকার আপুরা আছেন আমার ভিডিও দেখেন আমাকে কাইন্ডলি জানাবেন। যেহেতু ওর বাবা মাঝে মাঝে পুরান ঢাকায় যায় কাজে, আর আমার বাসার বাখরখানিটা হচ্ছে সবার অনেক বেশি পছন্দের। আমি কিন্তু বাখরখানি দিয়ে পায়েস রান্না করি, আপনারা কিন্তু জানেন অনেকেই যারা আমার রেগুলার ভিউয়ার্স। তো কাইন্ডলি বলবেন কোথা থেকে আনলে এটা আমরা অনেক ভালো পাবো, এগুলো অনেক বেশি ভালো, তারপরও আমি আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি। এখন হচ্ছে চা বানিয়ে নিলাম। ওর বাবার সাথে কেউ একজন আছে, ওর বাবার ফ্রেন্ড মেবি, তো দুই কাপ চা বানাতে বলেছে আর কি, ছাদে পাঠাতে বলেছে দুই কাপ চা বানিয়ে। এখন দুই কাপ চা বানিয়ে নিলাম, আর হচ্ছে সাথে বাখরখানি দিয়ে দিব। এই ছিল আমার সারাদিনের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। সারাদিন অনেক বেশি কাজ, অনেক বেশি পরিশ্রম, অনেক বেশি পেরেশানি নিয়ে গেলেও দিন শেষে কিন্তু ভালো লাগাটা আমারই, আমার সংসারের জন্য আমি করছি, আমি তো আর অন্য সংসারের জন্য করছি না। আলহামদুলিল্লাহ, কষ্ট হলেও পরিশ্রম করলেও সংসারটা যেন একদম ভালো থাকে, পরিপাটি থাকে, সংসারের প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে। আপনারা আমার গত ভিডিওতে আমি তিনটা চাদর তিন রুমে বিছিয়েছিলাম, একদম রাজকীয় ছিল বিছানার চাদরগুলো, সবাই অনেক বেশি পছন্দ করেছেন। আর এত বেশি পছন্দ করেছেন কি বলবো, সেই চাদরগুলো আমার অনেকগুলো করে রিস্টক করতে হচ্ছে সবার জন্য। গত ভিডিওতে দেখানো মেরুন কালারের চাদরটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, আর আইমানের রুমের চাদরটা অনেক বেশি অর্ডার পড়তেছে। তো আলহামদুলিল্লাহ আবারও রিস্টক হচ্ছে এবং ফ্যাক্টরিতে কিন্তু নতুন করে কাজও হচ্ছে। মেরুন কালারের চাদরটার অনেক অর্ডার এসেছে, কিন্তু মেরুন কালারের যে কাপড়টা সেই ফেব্রিক্সটা শেষ হয়ে গিয়েছে, সেজন্য সেই চাদরটার আমি এখন আর অর্ডার নিচ্ছি না। এই যে রেড কালারের চাদরটা বিছিয়েছি আজকে, এটাও কিন্তু খুব সুন্দর। আপনারা যারা মেরুনটা চেয়েছিলেন তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। বেডশিটগুলো কিন্তু কিং সাইজের, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বেডের একদম চারদিক দিয়ে পড়ে আছে। আমার বেডগুলো কিন্তু সব বড় বড়।
বেডশিটের সাথে হচ্ছে দুইটা পিলো কাভার থাকছে, অনেক বেশি সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের এবং নিখুঁতভাবে হচ্ছে ব্লক করা, এগুলো কালার গ্যারান্টি। আর যে কাপড়টার উপরে ব্লক করা হয়েছে কাপড়ের কোয়ালিটিটাও অনেক বেশি হাই এবং অনেক বেশি সুন্দর। আপনারা হাতে পাওয়ার পর বুঝবেন, বা যারা নিয়েছেন বা যারা হাতে পেয়ে গেছেন অলরেডি তারা কিন্তু বুঝতে পারছেন। এই বেডশিটটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। আমি গত ভিডিওতে কিন্তু বলেছিলাম, আপনারা তারপরে অনেকেই মেসেজ দিচ্ছেন যে আপু বেডশিট নিতে চাই, প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। আমার নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেই বেডশিটগুলো নিতে পারবেন। আর হচ্ছে ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কোনো রকম অগ্রিম বিকাশ আমরা নেই না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা আরিয়ানাস ফ্যাশন থেকে এই বেডশিটগুলো পেয়ে যাবেন এখন থেকে। এরপরে আমি আইমানের রুমে আরও একটা মাস্টার্ড ইয়েলো কালারের চাদর বিছিয়ে নিলাম। আপনাদের অনেক বেশি পছন্দের প্রত্যেকটা চাদর, তাই এই কালারটাও নিয়ে এসেছি। এই কালারটা কিন্তু ছেলে বাচ্চাদের জন্য অনেক বেশি পারফেক্ট। আর আমার ছেলে দেখছি এটা খুব বেশি পছন্দ করেছে। প্রত্যেকটা চাদরই কিন্তু কিং সাইজের, দুইটা পিলো কাভার সাথে পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, খুব সুন্দর নিখুঁতভাবে ব্লক করা, একদম পিটানো ব্লক করা, কালার গ্যারান্টি। খুবই সুন্দর চাদরগুলো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেই প্রত্যেকটা বেডশিট নিতে পারবেন যদি অ্যাভেলেবেল থাকে। বাসার মূল সৌন্দর্য হচ্ছে পর্দা আর বিছানার চাদর। প্রত্যেকটা রুমের যদি বিছানার চাদর সুন্দর হয় আর পর্দা সুন্দর হয়, বাসাটা কিন্তু কম ফার্নিচারে অনেক বেশি গর্জিয়াস লাগে। আর এই চাদরগুলো কিন্তু একটু রাজকীয় টাইপের, ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে জানি না, তবে সামনাসামনি অনেক বেশি গর্জিয়াস লাগে। একদম রাজকীয় বিছানার চাদর। যে কোনো ওকেশনে বা বাসায় গেস্ট আসলে কিন্তু আমরা এই চাদরগুলো বিছাতে পারি। সেজন্যই কিন্তু আমি নিজের জন্য আমার এই চাদরগুলো এনেছিলাম। আপনারা যেহেতু এত বেশি পছন্দ করছেন সেজন্য এখন আপনাদের জন্য আবার আনতে হচ্ছে। আজকের সকাল থেকে সারাটা দিন মোটামুটি আপনাদের সাথে শেয়ার করলাম সংসারের কাজবাজ, মনের দুঃখ, আবার বিজনেস, সব কিছু মিলিয়ে আমার আজকের এই ব্লগটি। আশা করছি আপনাদের কাছে আজকের এই ব্লগ ভিডিওগুলো ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা হচ্ছে আরও একটা বেডশিট, এটা হচ্ছে গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে অনেক সুন্দর পিটানো ব্লক করা, এত সুন্দর নিখুঁতভাবে ব্লকটা করেছে। আর ডিজাইনটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, অনেক বেশি গর্জিয়াস একটা বেডশিট। কিং সাইজের মধ্যে থাকছে বেডশিটটা, প্রাইস থাকছে ষোলোশো টাকা। আর দুইটা পিলো কাভার পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির কাপড়ের মধ্যে নিখুঁতভাবে ব্লক করা হয়েছে, কালার গ্যারান্টি এগুলো।
আপনাদের যার যে চাদরটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে সেই নাম্বারে অনেকেই ফোন দিচ্ছেন যে আপু কিভাবে নিব, কুমিল্লা থেকে, নোয়াখালী থেকে, যশোর থেকে, রাজশাহী থেকে এই চাদরের জন্য আমাকে ফোন দিচ্ছেন। তো আপনারা শুধু এই নাম্বারটা সেভ করলেই হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে শুধু চাদরের স্ক্রিনশট দিবেন আর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রত্যেকটা চাদর পেয়ে যাবেন, কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না। চাদর হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে আপনারা চাদরটা রেখে তারপর হচ্ছে টাকা দিবেন। এই ছিল আমার আজকের লাইফস্টাইল ব্লগটি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। প্রতিদিনের মতো নেক্সট একটা ব্লগ নিয়ে আবারও হাজির হয়ে যাব। যদি কোনো ভুল ত্রুটি আজকে করে থাকি সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।